আমরা যার বাড়ি থেকে যাইতাম লইছিলাম, এই সেই হাবিবুল্লাহ, চিনস না? 10 টাকা ঝালমুড়ি কিনলে অর্ধেক ঝালমুড়ি আমাদেরকে দিত। এই সেই আমাদের হাবিবুল্লাহ, আমাদের বন্ধু।
বাবা, তুমি কাঁদো না বাবা, এটা আমার কপাল নষ্ট।
আচ্ছা, তোরা কি একটা কথা জানস? আমার একটা বন্ধু আছেন হাবিবুল্লাহ, এরে আমি খুব মিস করি, বুঝছস? স্কুলে যে স্কুলটার মাঝে নাইলে আমি হাবিবুল্লাহরে খুব মিস করি। হাবিবুল্লাহ শুনছি পাগল হয়ে গেছে, হাবিবুল্লাহর লগে আমার দেখা সাক্ষাৎ নাই। দিহি এরা বাইর যাইতে হইব। আচ্ছা, যা যা, হাবিবুল্লাহ বাইর যাম, তোরা এলে আমার গাড়িটা লইয়া যা।
আচ্ছা। যা, তুই গাড়ি লইয়া যা।
দেরি হয়ে যাইতাছে বেটা। কারণ চালাই দেবে না আমি চালাইতাম?
তুমি চালাও ভাই।
আচ্ছা, তে হর, নাম। এই বেটা, উঠান, উঠছে দি। এই কারো, কারো এটা কেলা? নামছে দি, এটা কেলা? নামছে দিহি। এ, এটা তো হাবিবুল্লাহর মতন লাগে না।
মাসুম, তাড়াতাড়ি আ।
এই বেটা, তাড়াতাড়ি আ। এই বেটা, কারো।
তাড়াতাড়ি আ বেটা। এ মাসুম, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আ।
এই বেটা, কারো। আমরা যার বাড়ি থেকে যাইতাম লইছিলাম, এই সেই হাবিবুল্লাহ, চিনস না? 10 টাকা ঝালমুড়ি কিনলে অর্ধেক ঝালমুড়ি আমাদেরকে দিত। এই সেই আমাদের হাবিবুল্লাহ, আমাদের বন্ধু।
পাগল।
এই সেই আমাদের হাবিবুল্লাহ বন্ধু। বন্ধু, বন্ধু, বন্ধু রে, তোরে অনেকদিন পরে দেখছি বন্ধু, তোরে খুব মিস করি বন্ধু।
বাবা, আমার হাবিবুল্লাহ দেখছিলা?
না, না, না।
হায় রে, সকাল থেকে গেছে, আমি বিচ্ছা পাই না, তুলা খাইছেও না। হায় হায় রে, হাবিবুল্লাহ রে, হাবিবুল্লাহ, তুই আমার এই সর্বনাশ করলে রে হাবিবুল্লাহ।
আবার কিসে?
রুকুন, তুমি আমার হাবিবুল্লাহ দেখছো?
হাবিবুল্লাহ দেখছিলাম, স্কুলের মাঠের মধ্যে আছি।
কোন দিয়ে আসিল?
ওই যে ইন্ডিয়া চাচা, দেখতে গেছে।
হায় রে, আমার জ্বালাই আছে হাবিবুল্লাহ, বাবা রে, বাবা। তোর জ্বালা আমি বাঁচতাম না রে বাবা।
পাগল লাগে তুমি বন্ধুত্ব ভাঙিয়ে দিলে।
তোর বেটা, তোরা কেন বন্ধু আমার? এই আমার হাবিবুল্লাহ, আমার ছোটকালের বন্ধু।
হাবিবুল্লাহ রে।
তোর বন্ধু আমরা দরকার নাই, যা।
বাবা রে, আর
কাকা, হাবিবুল্লাহ আপনার কি হয়?
হাবিবুল্লাহ ছেলে আমার।
আপনার ছেলে?
বাবা, তুমি দেখছো?
নাকি?
কিরে হাবিবুল্লাহ? বাবা, তুই এখানে কেন রে বাবা? আমি তোরে ব্যাগটা খুঁজে পাই না রে বাবা। বাবা রে।
কাকা, হাবিবুল্লাহর এই অবস্থা কি করে হলো?
বাবা রে হাবিবুল্লাহ, যারে বিশ্বাস করে সেই তাকে ধোঁকা দিয়ে চলে যায়।
কেমনে কি কাকা?
আজকে এই অবস্থার জন্য আমার সন্তানের এই অবস্থা বাবা। বাবা রে বাবা, হাবিবুল্লাহ, বাবা।
আচ্ছা কাকা, হাবিবুল্লাহ নিয়ে বাড়িতে যান, আমি এক সময় আপনাদের বাড়িতে আসবো না।
বাবা, তুমি জানো না আমি হাবিবুল্লাহ রে আমি কত কষ্ট করে তার লেখাপড়া শিখাইছিলাম বাবা। বাবা, তোমার মতো বন্ধু যদি থাকতো বাবা, তাহলে আমার হাবিবুল্লাহর এই অবস্থা হইতো না বাবা। বাবা, বাবা, তুমি কাঁদো না বাবা, এটা আমার কপাল নষ্ট, নাহলে আমার সন্তানের উপায় করে বাবা।
আচ্ছা কাকা, আমার কোচিং আছে, আমি কোচিং এ যাইতে হবে, হাবিবুল্লাহ নিয়ে আপনি বাড়িতে যান।
ও বাবা।
আমি এক সময় আসবো না কাকা।
বাবা, তুমি আয়ো, তুমি ছাড়া আমার বৎসলের কেউই নাই বাবা। বাবা রে, চল বাড়িতে যাই বাবা।
যা।
বাবা রে, যা যাই।